এই যে এদিকে যান, এই যে এখানে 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 দাঁড়িয়ে আছে।
আমার ছেলে মেয়ে, এই তো আমার মেয়ে।
না না, কে কথা বলেন না কেউ।
কতটা বছর বাইরে গো, আমার বুক ফাইটে গেছে রে, আমার বুক ফাইটে গেছে। ও বাবা গো,
এই পানি আছে, পানি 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 একটু পানি আসো। আপনি এখানে বসেন, এখানে
এই যে পানি, ভাইয়া পানি।
এখানে বসেন, এখানে
পারবি না, পারবি না।
পানি খান, পানি খান, পানি খান। আস্তে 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 আস্তে
এই মোবাইলটা একটু পিছনে নেন ভাই, মোবাইল মানুষের কথা বলবো।
আস্তে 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 আস্তে, অল্প অল্প করে নেন, অল্প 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 অল্প।
কান্দো না মা, কান্দো না।
কান্না করেন না, আজ তো আপনার খুশির দিন।
দীর্ঘ তেরো বছর পর দেখা।
আমি কতটা বছর আমি বাড়ি আছি না, আমি কতটা বছর আমাকে আমি কতটা বছর আমি এখান থেকে বেরিয়েছি।
চেন্নাইগামী যাত্রীদের মনোযোগ আকর্ষণ করছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট বিডি তিন ছয় তিন যোগে যে সকল যাত্রী চেন্নাই যাচ্ছেন তাদের গেট নাম্বার এগারো আলফার মাধ্যমে নিরাপত্তা তল্লাশি সম্পন্ন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আমার ছেলে মেয়ের কাছে ঘুরে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। Your attention please. Passengers traveling to Chennai by Biman Bangladesh Airlines flight B D three six three are requested to complete their security check through gate number eleven Alpha.
আপনাকে আমার ছেলে মেয়ের কাছে দেওয়ার জন্য আপনি আমার আপনি আমাকে দেশের মুখ দেখিয়েছেন, এই দেশের সরকারকে অনেক ধন্যবাদ দিচ্ছি।
Thank you.
আমি সবাইকে ধন্যবাদ জানাই আমার ছেলে মেয়েকে কাছে ঘুরে দেওয়ার জন্য।
ব্যাংককগামী যাত্রীদের মনোযোগ আকর্ষণ করছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট বিডি তিন আট আট যোগে যে সকল যাত্রী ব্যাংকক যাচ্ছেন তাদের
আপনি একটু বসেন, এখানে এখানে বসেন,
চার আলফার মাধ্যমে
মাঝখানে মাঝখানে মাঝখানে।
অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। Your attention please. Passengers traveling to Bangkok by Biman Bangladesh Airlines flight B D three eight eight are requested to complete their security check through gate number four Alpha.
পানি খান, আর একটু পানি খান, ঠান্ডা ঠান্ডা।
Thank you.
আমি সবার কাছে অনুরোধ করছি, আমাকে আমার ছেলে মেয়েকে দেওয়ার জন্য আমি এদেশের সরকারকে অনুরোধ করছি, আমি অনুরোধ করছি আমাকে আমার ছেলে মেয়ের কাছে বলেন। আমার বুকটা ফাইটে যাচ্ছে, আমার বুকটা এই এতটা বছর আমার বুকটা ফাইটে গেছে, এতটা বছর আমি এতটা বছর আমি এখানে নাই।
আমরা মা হয়ে গেছে না, আমরা মার মুখ দেখে নি না, মার কাছে খাইছে থাকছে, আমরা জীবনে মার কাছে থাকতে পারি না, খাইতে পারি না।
আমি আমি সবাইকে জানিয়েছি, আমি সবাইকে বলছি আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আমার ছেলে মেয়ের কাছে পৌঁছে দেওয়ার জন্যে।
আচ্ছা, ওনাকে একটু সামনে আসতে বলেন।
চুপ করো মা, কান্দন, চুপ করো,
আপনি আমার পাশে। এটা এটা হচ্ছে আপনার, এটা আপনার ব্যাগ, এটা এটা আপনার কাছে রাখুন, এটা আপনার কাছে রাখুন, ওনার ব্যাগটা পড়ে গিয়েছে।
চুপ করো, কান্দন।
সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ছেলে মেয়ের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তোমাদের কাছে অনুরোধ, আমার ছেলে মেয়েকে আমি কি কষ্ট হইতেছিলাম উপরে আল্লাহ জানে। আমি সরকারের কাছে কামান অনুরোধ করছি, অনেক অনেক ধন্যবাদ আমাকে দেশে ঘুরে নিয়ে আসার জন্য।
আপনি কত সালে গিয়েছিলেন আর আসলে এই তেরো বছরের মধ্যে আসতেই বা কেন পারেননি, কি জটিলতা ছিল আপনার?
আমার জটিলতা ছিল, আমি এক কোকিলের বাড়িতে কাজ করতাম আট বছর, সেখানে বেতন দিত আমাকে পাঁচশো টাকা, পাঁচশো টাকা বেতন দিত। এই জন্য আমি ধরেন চলে গেছিলাম, আমার ওই বেতনে পোষাইতো না। আমি ওনাকে বলছিলাম আমার এক হাজার টাকা বেতন দে, আমি কোনো জায়গায় যাব না। তো উনি আমারে দিছিল না। তাই আমি বাইরে যাই কাজ করতে যাই, এ ধরেন এক হাজার টাকা পনেরোশো টাকা এরকম কাজ করতাম। করি এই আমার ছেলে মেয়েকে, আমার ভাই বোনদের, আমার আবার অসুস্থ বাপকে এই দিয়েই আমি খরচ চালাতাম। এই খরচই আমি বাংলাদেশে পাঠিয়ে এদের মানুষ করেছি। আমার ছোট ভাই বোন, আমার অসুস্থ বাপ, আমার তো বাপকেও দেখতে পারিনি, আমি কারোকেই দেখতে পারিনি, আমি নিজেই মৃত।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম মালেকা, আমার বাড়ি হয়েছে আমার বাড়ি হয়েছে
রোজিপুর, এখন
কুষ্টিয়া।
কুষ্টিয়া
কুষ্টিয়া জেলা রোজিপুর,
রোজিপুর।
দৌলতপুর
মানে আপনার ছেলে সন্তান আছে?
এই আমার মেয়ে, এই মেয়ে আমার বড়, আর ওই ছেলে আমার ছোট।
ছেলে মেয়ে, মানে এদের সাথে যোগাযোগ হইতো কন্টিনিউ ফোনে?
এদের সাথে যোগাযোগ হতো ফোনে, কিন্তু এদের সাথে আমি আমার এই মেয়েকে আমি একটুক তুই চলে গেছি, এতটুক মেয়ে আমি তুই চলে গেছি। আমার এই মেয়ের বিধবাও দেখতে পারিনি, এই মেয়ের ছেলে মেয়েও
দেখতে পারিনি। আমার এক ছেলে এক মেয়ে, এক মেয়ে তেরো বছরের, ছেলে চার বছর।
বাংলাদেশের সরকার আপনাকে কখন থেকে বাংলাদেশে আনার জন্য সহযোগিতা করতেছে?
আমি এক বছর হাঁটতে হাঁটতে আমার এমবিসিতে পায়ের হাঁটু হয়ে গেছে। আমি তারপরে আমি এই প্রবাসী মন্ত্রণালয় থেকে চিঠি পাঠিয়েছি, তবে গানে যে রাজীবের সাথে আমার দিয়েছিল ফেসবুকের মাধ্যমে,
সাইফুল ভাই,
জি এনে। তারপরে ওনা ওইখানেও আমাকে এক সাংবাদিক আমাকে অভাবে অসুস্থ দেখে টাকা দিয়ে আসে, তার নামটা আমি ভুলে গেছি, নামটা আমার মনে নাই। ওনার নাম হয়েছে কি যেন, উনি আমাকে আমার বাসায় টাকা দিয়ে এসছে, আমাকে কিছু হাত খরচ দিয়ে এসছে। উনি খুব ভালো মানুষ, সুমন না কি যেন নাম, রোমান উমান।
নোমান, আপনি আপনি একটু বলেন তো যে তেরোটা বছর যে আপনি দেশে আসতে পারলেন না, এই যে এই কয়েকদিনের মধ্যে আপনি কিভাবে আসলেন, এই প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন হলো, কোথায় কোথায় গেলেন, কার সাথে যোগাযোগ করলেন, কি কি হলো,
আমি আপনার সাথে যোগাযোগ করছিলাম ফেসবুকের মাধ্যমে, তারপরে আপনি তো ই করেছেন, তারপরে প্রবাসী মন্ত্রণালয় থেকে চিঠি পাঠিয়েছে ধরেন যে এমবিসির লোকে, এই এমবিসির লোকের থেকে ধরেন এই এই মন্ত্রণালয় আমার কাজ সমাধান করছে।
ব্যারাক থেকে পাঠাইছে,
আর আপনারা এই কিন্তু করে তারপরে ধরেন এই আমাকে তিনবার চারবার পাঁচবার আমাকে ওইখান থেকে বাদ দিয়ে দিছে, আমাকে আর দেশে পাঠাতে পারতো না।
এটা একটু বলেন যে আপনাকে তিন চার পাঁচবার কেন বাদ দিয়েছে, তখন কি বলছিল তারা?
আউট পাস দিছিলাম, ওনারা আমারে বাদ দিয়ে দিছে যে আমার ফিঙ্গার আসে না, ফিঙ্গার আসে না, ওনারা আমারে বাদ দিয়ে দিছে।
ফিঙ্গার ওঠে না, ফিঙ্গার আসে না,
তারপরে আপনাদের কাছে বলার পরে আমার ভিসার কপি দিয়ে আর চিঠি দিয়ে এখান থেকে যাই, এই বাংলাদেশ থেকে যাই মন্ত্রণালয়।
হুম।
তখন ওনারা আমার সাথে আবার যোগাযোগ করে, টেলিফোন করে যে আপনি আসেন, আপনার মন্ত্রণালয় আপনার ছেলে মেয়ে অভিযোগ করছে, আপনার এবার ইনশাল্লাহ ভালো কিছু হইতে পারে, স্যাররা আমারে বলছে। তখন আমি ওনাকে কত কাইন্ড দিছি, হাত পা ধুইছি, যাও।
আপনি আপনি তো সেই দুই হাজার সাত সালে একবার গেলেন, তারপরে হচ্ছে কয়েক বছর পরে জানি আসলেন। যাওয়ার পর আপনি সেখানে কি কি কাজ করতেন, কি করছেন?
আমি ওইখানে কাজ করতাম মাত্র পাঁচশো টাকা বেতনে ছয় বছর, পাঁচশো টাকা বেতনে ছয় বছর কাজ করেছি। ছাগলের খামারে কাজ করতে দিছিল
মাঠের ভোগে
মাঠের ভোগে, তার জন্য আমি ওইখান থেকে বাড়ি আসছিলাম। অনেক কষ্ট, অনেক কষ্ট করেছি। আমার বাংলাদেশে ভিক্ষি করে খাওয়া উচিত, সৌদিতে না যাওয়া ভালো।
অবশেষে মেয়েদের দেখা পেলেন, বাংলাদেশে আসলেন।
আমার এখন অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর আপনাদের অনেক ধন্যবাদ চাচি।
খায় না খায় দুই এক আমার মাস খায় না খায় দুই মাস এক জায়গায় থাকতে পারবো, একসাথে
একটু একটু পানি খেয়ে নেন, ভালো লাগবে, একটু পানি খেয়ে নেন,
খান, পানি খান।
বেড়াতে পারবো, আজকে খাও বাইরে যাবে।
একটু আস্তে খান, আস্তে খান।
আমরা গরিব মানুষ, যে হালে চলে সে হালে থাকবো।
আপনি একটু বলেন যে মাকে পেলেন এই যে এত বছর পরে, যেটা প্রত্যাশা ছিল না।
আমার ছেলে মেয়েকে পাই আমার খুব ভালো লাগছে। আপনাদের কাছে অনেক অনেক আমার অনেক অনেক।
আমরা আপনাদের কাছে ভুলার মতন ভাষায় নাই। আমরা জীবনে মনে করছি না আমার মা কোনোদিন আমাদের কাছে আসবেই না। আমার মাকে আমরা বাড়িতে আসার কথা বললে আমার মা খালি কানতো আর বলতো আমরা বাড়িতে আসতে পারবো না কো, আমার বাড়িতে যা কোনোদিনই হবে না কো, তোমরা কোনোদিনই আমাকে আশা করো না কো।
এ দেখেন আমি এমবিসিতে যে কতদিন আউট পাস দিছে, আমাকে ঘুরে দিছে ঘুরে দিছে ঘুরে দিছে ঘুরে দিছে।
আপনারা যেভাবে হোক নিয়েছেন
এই লাস্টে গান মনতলার চিঠি যাই গান আমাকে ধরেন এই এইবার মনতলা এই মনতলার আইছে।
দেখেন না, আমার মা এত বছর বিদেশ খাইতে এসে তাও আমার মার কিছু নাই। দেখেন না, আমার মা খালি বিদেশ খাইতে ওর কোনো কিছু নাই। ওর বললে যে পাঁচটা হাজার টাকা থাকবে ভবিষ্যতে করে খাবে, আমার তাও নাই।
আমি করতে চাই না, আমি চাই আমার ছোট ভাই বোন ভালো থাকুক, আমার ফ্যামিলি ভালো থাকুক, আমার ছেলে মেয়ে ভালো থাকুক, আমার দেশ ভালো থাকুক।
ও যে এখন মুরব্বিকালে নিজে খাবে তাও ওর কোনো ভবিষ্যৎ ও নিজে করেনি কো।
আপনাদের গ্রামের নাম কি আর উপজেলার নাম?
আমাদের গ্রামের নাম রোজপুর।
উপজেলা
খোলসা করে দিলেন ভাই।
কুষ্টিয়ার কোথায়, মানে থানা কোথায়?
আমার আমার দৌলতপুর থানা, আমাদের বাড়ি হ্যাঁ দৌলতপুর
থানা, আচ্ছা উপজেলা নাই, থানা।
দৌলতপুর।
থানা।
দৌলতপুরের রজিপুর, কুষ্টিয়া দৌলতপুরের রজিপুর।
জি, আমার বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে আরিয়া পোস্ট অফিস বড়গান্দা, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া। আর ওইখানে আমার মার বাড়ি, ওইখানে আমার মার বাপের
আর আপনার মায়ের?
আমি না
বাড়ি।
আচ্ছা আচ্ছা,
একটু আমি আমি একটু ক্লিয়ার হই, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, যে তেরো বছর যে আসতে পারলো না, এটা কারণ কি ছিল?
জি
আপনার কি ভিসার মেয়াদ ছিল না, বা আপনার কি পাসপোর্ট হারায় গেছে? হ্যাঁ হ্যাঁ, এটা একটু বলেন, কারণ আপনি যে
আমার পাসপোর্ট হারিয়ে গেছিল, আমার পাসপোর্টটা হারিয়ে গেছিল। আমি এই দেশে এমবিসির কাছে সহযোগিতা চাইছিলাম, আমার পাসপোর্টটা উদ্ধার করে দেন, উনি আমারে পাইছিল না। তারপরে আমি ধরেন এই পাসপোর্ট খুঁজতে খুঁজতে একজন আমার সাথে যে পাসপোর্ট করতে গেছিল তাকে বলছিলাম যে আপনি তো এই তারিখ, আমি অনেক ঘুটাঘুটি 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 সে যাক পাই তাকে আমি দেশে আসার জন্য হাউ করো আমার দেশ দেখার জন্যে। তা উনি আমাকে এক একটা ই দিছিল যে হলে পরে এক ওনার পাসপোর্ট আর আমার পাসপোর্ট একই তারিখে করা হয়েছিল। উনি থাকে মালয়েশিয়ায়।
হ্যাঁ
তারপরে ওনার পাসপোর্টের মাধ্যমে দিয়ে আমার পাসপোর্টের ফটোকপি একটা পাইছিলাম।
হ্যাঁ, তারপর তার তারপরে এই যে আপনার যে কফিলের কথা বলছিলেন যে পাঁচশো টাকা, পাঁচশো দিরহাম কিংবা যেটা বেতনে আপনার পোষাচ্ছিল না, বাড়াইতে বলছিলেন, তারপরে চলে গেছেন।
আচ্ছা,
তো ওই কফিল আপনাকে বেতন বাড়ালো না কেন, কিংবা ওই কফিল কি আপনার কোনো ঝামেলা করছে কিনা?
যে কোকিল আমার বেতন বাড়ায়নি, কোকিলের সাথে অনেকটা আমি ঝগড়া করছিলাম, দেখেন আমার ফ্যামিলি চলে না, অনেক গরিব, আপনি আমাকে এক হাজার টাকা বেতন দেন। আমার পাশে উনি একজনের অবস্থার ভালো ছিল, তার নাম হলো শাহিদা, ওনার বাড়ি হলে কুমিল্লা, ওনাকে বেতন পাই দেয় এক হাজার টাকা পাশের বাড়ি, আর আমাকে দেয় পাঁচশো টাকা। আমার কাজ বেশি, ওনার কাজ কম। ওই তারপরে আমরা দুইজনে যুক্তি করে আমি পালাইছিলাম আর কি, পালাইছিলাম একটা মুরব্বী মহিলার সাথে। ওই মহিলার দেখাশোনা করতাম, মহিলা আমারে ওই দেশের পনেরোশো টাকা বেতন দিত। বাস মহিলা মরে যাই আমার কষ্ট হয়ে গেছে।
কিন্তু তখন আপনি পাসপোর্ট নিয়ে যেতে পারেন নাই।
না, আমি ওই কোকিলের বাড়ি সব কিছু থুয়ে আইছি, আমার নিজের জামা কাপড়ই নিয়ে আসিনি। আমি শুধু ওনার ওই মহিলার মুরব্বী মহিলার গাড়ির মধ্যে চড়ে চলেছিলাম।
তারপরে এই যে ওনার সংবাদ আপনি পাইলেন কিভাবে এবং উনি আপনার আর কি কি হেল্প করলেন?
আমি ওনাকে আমি ওনাকে দেখি কি উনি মৃত লাশ নাই, উনি হলে পরে বাংলাদেশে যত মানে ই আছে কেউ আটকা পড়ে গেলে নেয়। তো আমি খুবই ওই সময়টায় অসুস্থ, দেখেন হয়তো আপনি বিশ্বাস করবেন না, আমার হাত পা সব পোড়া, আমার পায়ে খুব
সোশ্যাল মিডিয়া দেখতে পেরেছেন, জানতে পেরেছেন।
পাটা দেখাও, একটু দেখাও।
আমার না আমার পায়ের অবস্থা খুব খারাপ।
না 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 না,
আমার মা পা খুবই খারাপ।
তো আমি এনাকে একটা লক দিছিলাম যে ভাই আপনি তো বাংলাদেশে আটকা পড়ার লোককে নেন। উনি আমার সঙ্গে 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 এটা কইছিল। আমি ওনাকে না অনেক মানুষকে দিছি। তারপরে যে কি যেন বলে আর একটা আছে জিদ্দায় বাহাদি, ওনার নাম যেন কি, ওনার অফিসেও গেছি, ওনারও পা হাত পা ধরছি, কাজ হয়নি, কাজ
হুম
আচ্ছা, এই
হয়নি।
সাইফুল ভাই,
উনি বলছে সাঁতার কাটি যান আপনি।
আপনার যে কফিলকে আপনাকে কোনো নির্যাতন করতো? তার আরেকটা বিষয়,
কোকিল আমারে কোনো নির্যাতন করতো না, কোকিল আমার একটাই কাজ করতো, ওই ফজরের টাইমে উঠতো, ফজরের টাইমে আমি নামাজটা পড়তাম, পড়ে এই কাজ করতাম। আর এই রাতের বারোটা আর পাঁচশো টাকা বেতন দিত, আমাকে কাজ দিয়ে শেষ করতো। অথচ বেতনটা দিতে সময়ও ঝগড়া, প্রতি আজ না কাল, কাল না পশু, পশু না তসু, খালি ঘুরাই ঘুরাই।
আচ্ছা, আর তেরো বছর এম্বাসির কোনো সাহায্য নেই,
না, আমি সাহায্য পাইনি। আমি এক দেখেন কত কাগজ করেছি এমবিসির, অনেক কাগজ করেছি এমবিসির সাহায্যেই আবার আইছি আমি। এইরা ইনারা দিচ্ছে আমাকে, আমার এমবিসি আমাকে হেল্প করছে, পরে হেল্প করছে।
পরে হেল্প করছে।
একজন আর কি জন্য মিথ্যা কথা বলবো, ওনারাই আমাকে হেল্প করে পরে দেশে পাঠিয়েছে। কিন্তু যখন চিঠি গেছে ওনারাই আমারে ফোন করেছে, ওই সালমান আছে, ওনারাই আমার সাথে গেছে, যাই ওনারাই আবার আমাকেই গেছে।
ঠিক আছে।
সাইফুল ভাই, আপনি একটু সংক্ষেপে বলেন ওনার দেখার খোঁজ কেমনে পেলেন আর আনলেন কিভাবে, কার কাছে?
জি
পুরো বিষয়টা
জি ধন্যবাদ। আমার নাম হচ্ছে সাইফুল ইসলাম। আমি দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে সৌদি আরবে ছিলাম। আমিও একজন প্রবাসী। সৌদি আরবে আমি আমার কাজের পাশাপাশি সেখানে সাংবাদিকতা করতাম। প্রবাসী সাংবাদিক বলা হয় আমাদেরকে। আমরা প্রবাসীদের সংবাদ দেশে পাঠাতাম। তিন বছর ধরে আমি দেশে আছি। তো আমি আমার সেই আগের জায়গাটা ধরে রাখছি, কারণ আমি যেহেতু সৌদি আরবে ছিলাম, আমি দেখে আসছি যে সেখানে আমাদের প্রবাসী কর্মীরা এবং
ডাক্তার কি ডাকবো?
জি না,
নারীরা তারা যে কতটা অসহায়, বিশেষ করে বিভিন্ন তথ্যর কারণে বিভিন্ন
ডাক্তার দেখে দিই, দেখে দিই, ডাক্তার দেখে দেখে দিই, ডাক্তার আছে আমাদের।
দিলে তো ভালোই,
সমস্যা, তারা নানা
সমস্যা নেই, একটু
অনেক ভালো হয়।
সমস্যার মধ্যে পড়েন।
ডাক্তার নিয়ে আসেন তো, ডাক্তার
যার প্রেক্ষিতে আমি দেশে আসার পরেও এই প্রবাসীদেরকে নিয়েই কাজ করার চেষ্টা করি। উনি যেমনটা বললেন যে বিশেষ করে অনেক সময় আমরা খবর পাই যে অনেকে মারা গেছেন, সেখানে তার মরদেহটা দেশে আসতেছে না, টাকার জন্য আনতে পারতেছে না, নানা জটিলতা।
অসুবিধা নেই, আমাদের বিপন্ন ডাক্তার আছে, আমরা আপনাকে একটু দেখুক, মহিলা ডাক্তারকে দেখুক, দেখুক,
অনেকে হচ্ছে সেখানে অনিয়মিত কর্মী, অবৈধ হয়ে আছেন, দেশে আসতে পারেন না।
জি
তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করি যে তাদেরকে কিভাবে আনা যায়। তবে উনি একটা ভালো কথা বলছে যে আমরা হয়তো চেষ্টাটা করি, দিন শেষে আসলে আমাদের দেশের যে হাই কমিশন বা দূতাবাস অথবা কনসুলেট, আমরা তো ওদের কারো ওদের ছাড়া কিন্তু আমরা আনতে পারবো না।
মহিলা ডাক্তার আগে বলেন। ইমা সাহেবকে ইমা সাহেব,
আমরা হয়তো প্রক্রিয়াটাকে একটু আগে নিয়ে যাই, বা দিন শেষে তাদের মাধ্যমে কিন্তু হতে হবে।
আমাদের কফি সাহেব গেছে, আপনি একটু বলে দেন মহিলা ডাক্তার, ফিমেল ডাক্তার আনার জন্য বা অ্যাসিস্ট্যান্ট, একটু সমস্যা আছে পায়ে, বলে দেন।
বিশেষ করে আজকে যদি মালেকা খাতুনের বিষয়টা বলি, আমি ফেসবুকে হঠাৎ করে দেখলাম যে উনি আমাকে বেশ কিছুদিন ধরেই নক দিচ্ছিলেন।
কবে করে দেন, মানে যাওয়া দরকার নেই, করে করে
পরে আমি ওনাকে ফোন দিলাম যে কি আপনি এতবার ফোন দিচ্ছেন কেন? তিনি বললো যে ভাই, উনি ফোনটা দিয়েই প্রথমে হাউমাউ করে কান্নাকাটি শুরু করলেন যে আমি আপনাকে অনেক কষ্টে পাইছি, আপনাকে অনেকদিন ধরে খুঁজতেছি, আপনি আমাকে একটু দেশে নেন, আমি আমার ছেলে মেয়েদের কাছে যাইতেছি, আমি খুব অসুস্থ, আমি দেশে গিয়ে মরতে চাই। আর কথাটা শোনার পরে আমার আসলে খুবই খারাপ লাগলো। আমরা প্রতিনিয়ত অন্তত প্রতিদিনে দুইশো আড়াইশো প্রবাসী পুরুষ নারী কর্মীর অভিযোগ বা বিভিন্ন সমস্যা শুনি, কিন্তু ওনার বিষয়টা আমাকে আসলে খুব বেশি একটা ইয়ে করে। এরপরে আমি যেটা বললাম যে আমরা সাধারণত যে প্রক্রিয়াটা করি, তাৎক্ষণিকভাবে আমি যেটা করছি সেটা হচ্ছে আমার পাশে যিনি আছেন আলামিন ভাই হয়তো কথা বলবেন, ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারের যে পরিচালক আলামিন ভাই, ওনারা সবসময় কাজগুলো বেশি করে থাকেন। তো আমি ওনাকে বললাম যে ভাই আমার এইরকম একটা কেস, এখন এটা কী করা যায়? পরে উনি বললো যে এক কাজ করেন, আমরা ওনাকে আনার একটা প্রক্রিয়া শুরু করে দিই। তো প্রক্রিয়াটা বলতে সাধারণত যেটা হয় যে আমরা এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ ওয়াইজানাস কল্যাণ বোর্ডে আমাদেরকে আবেদন করতে হয় যে একজন নারী কর্মী সেখানে আটকা পড়েছেন, তাকে কীভাবে আনা যায়। আলামিন ভাই আসতে না পারলেও ওনার টিমের মেম্বাররা আসছিলেন। আমরা ওনার যে মেয়ে এবং ছেলেকে কুষ্টিয়া থেকে ডেকে নিয়ে আসি, তাদেরকে দিয়ে আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে একটা আবেদন করি। সে আবেদনের প্রেক্ষিতে ওনাকে পুনরায় কনসুলেটে ডাকা হয়। তো ডাকার পরে আসলে আমরা যেটা দেখলাম, সে উনি যে কথাটা বলছে যে উনি বারবার ওইখান থেকে আসার যে আশা, সেটা আশাহত হওয়ার কারণ হচ্ছে শুধুমাত্র, আমি জানি না এটা ওনার কাছে এখন এখানে আছে কিনা, শুধুমাত্র একটা সরকারি নথি, উনি যে আমাদের বাংলাদেশের কর্মী, আমরা যে ওনাকে বাংলাদেশে পাঠিয়েছি একটা বৈধ ভিসা দিয়ে, সৌদি আরব এটা বাংলাদেশের নাগরিকত্ব বা ওনাকে কোনোভাবে খুঁজে পাওয়া যায় না সেখানে।
বাংলাদেশের নাগরিকের পরিচয়পত্র।
মানে সৌদি আরবের যে সৌদি পুলিশ যারা ওনাকে এক্সিট দিবে, দেশে আসার অনুমতি দিবে, তারা আসলে ওনাকে ফাইন্ড আউট করতে পারে না যে উনি কোন দেশের নাগরিক, আমি তাকে বাংলাদেশে কেন পাঠাবো। হ্যাঁ, ওইটা যখন পায় না, ওনাকে বারবার করে সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেটা উনি আসতে পারেন না। এক সময় কনসুলেট থেকে বলা হয় যে আপনি একটা কাজ করেন, যেহেতু আপনি অসুস্থ এবং প্রক্রিয়াটা খুব দীর্ঘ হচ্ছে, আপনি সৌদি পুলিশের কাছে ধরা দিয়ে জেল হয়ে দেশে চলে যান। সাধারণত যেটা হয়, আমাদের নারী কর্মীদেরকে সেফ হোমে রাখা হয় সেখানে, তারপর পুলিশের হাতে দেওয়া হয়, সেখানে দুই তিন দিন জেল হওয়ার পরে ওনারা গিয়ে এটাকে নাগরিকত্ব বাংলাদেশের যখন একটা আউটপাস দেয় তখন তারা আসতে পারে। তো আমি কনসুলেটের একজন কর্মকর্তাকে বললাম যে না, এটা তো হবে না, কারণ হচ্ছে আমি মালেকা খাতুনের সাথে কথা বলে যেটা দেখলাম যে এই নারী জেলে যাওয়ার উপযুক্ত না, আমি একজন অসুস্থ নারীকে কিভাবে জেলে দিব? আপনি যে কোনোভাবে ওনাকে সর্বোচ্চ ক্ষমতা বলে ওনাকে দেশে পাঠানোর একটা ব্যবস্থা করেন।
জেল খাটার বলে।
তখন তারা তাৎক্ষণিকভাবে আরও একটু সিরিয়াস হলেন। আমি এই বিষয়টাকে একটু আপনাদেরকে যে মিডিয়া ভাইদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, এই সিরিয়াস বিষয়টা আমরা আমাদের আগে দেখি নাই বা আগে কেন তারা হয় না আমি জানি না। তখন কিন্তু পরবর্তীতে তারা ঠিকই বের করতে পারলেন যে উনি বাংলাদেশের নারী কর্মী, ওনার এজেন্সি ছিল, ওনার ভিসা ছিল, সব ঠিক ছিল। এইটা পাওয়ার সাথে সাথে হলো যে ওনার এক্সিটটা হয়ে যায়। তারপরে আমাকে বলা হয় যে ভাই আমরা ওনার এক্সিটটা করে দিছি, এখন উনি চাইলে যে কোনো সময় দেশে যেতে পারবেন, তবে ওনার কিন্তু টিকিটটা তো লাগবে, উনি এখন আসবে কিভাবে, এক্সিট হলো। তখন আমি ওনাকে ফোন দিলাম যে আপা আপনার কাছে কত টাকা আছে, আপনি টিকিটের টাকা দিতে পারবেন কিনা? উনি বলতেছে আমার কাছে বিশ তিরিশ রিয়াল আছে সৌদি আরবের।
ওনার মেয়েকে ফোন দিলাম যে আপনারা কিছু টাকা পয়সা দেন, টিকিটটা কাটি। উনি বললো যে ভাই আমাদের কাছে টাকা কোত্থেকে আসবে, আমরা সর্বোচ্চ এক দুই হাজার টাকা দিতে পারবো। কিন্তু আমার সেই টিকিটটা কাটতে অন্তত দেড় এক থেকে দেড় হাজার রিয়ালের মতো লাগে। এখন আমি চলে আসছি দেশে, আমার পক্ষে তো ভাই টিকিট দেওয়া সম্ভব না। তখন আমি আবার যেহেতু দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম, আমি অনেক প্রবাসী বন্ধুদেরকে নক করলাম। এর মধ্যে একজনের কথা না বললেই না, ডিবিসি নিউজের জেদ্দা প্রতিনিধি ছিলেন একজন আমাদের এক সাংবাদিক ভাই। উনি বললেন যে আমি এই টিকিটটা আমি আমার পক্ষ থেকেই দিব। উনি তাকে একটা টিকিটের টাকা দিলেন, সেটা সেটা দিয়ে আমরা টিকিটটা কাটলাম এবং ওনাকে নগদে কিছু টাকাও দিলেন যে আপনি এটা দিয়ে কিছু কেনাকাটা করে আপনি যাবেন। আমি আরেকটা আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে আরও একজন প্রবাসী ভাই আমাকে বললো যে ওনার কথাবার্তা শুনে তিনি খুব ইয়ে হলেন, উনি আমাকে কিছু টাকা পাঠিয়েছেন, অ্যামাউন্ট আমি না বলি, ওইটাও আমি ওনার হাতে দিয়ে দিতে চাই, এটা আমি কথার ফাঁকে দিয়ে দিলাম, এটা আপনি রাখবেন এটা।
আবার উনি কিছু কেনাকাটাও করে দিছে।
তো এইভাবে হচ্ছে আমরা ওনাকে নিয়ে আসছি।
অনেক ধন্যবাদ,
তবে একটা কথা বলি, দিন শেষে আলামিন ভাই আলামিন ভাইয়ের মতো করে কথাগুলো বলবেন। তবে আমার বক্তব্য হচ্ছে একটা একজন সাবেক প্রবাসী হিসেবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমাদের দেশে নারী কর্মীরা প্রবাসে যাওয়া যতটুকু সহজ, তার থেকে কয়েক হাজার বেশি কঠিন হচ্ছে তার দেশে ফিরে আসা। আমরা সুস্থভাবে নারী কর্মীদের ফেরত পাই একশোর মধ্যে সর্বোচ্চ একজন। আমাদের সরকারের প্রতি একটা অনুরোধ থাকবে। তবে আপনার একটা জিনিস জানেন কিনা জানি না, আমরা যদি বাংলাদেশ থেকে, অনেকে বলবেন যে আমরা বাংলাদেশ থেকে নারী কর্মী দিব না, কিন্তু বিষয়টা হচ্ছে বাংলাদেশ থেকে যদি আমরা নারী কর্মী না দিই তাহলে সৌদিরা কিন্তু আমাদের পুরুষ কর্মী নিবে না, এটা হয়তো অনেকে জানেন না। ওই দিক থেকে আমরা একটা দিতে বাধ্য হচ্ছি, কিন্তু আমাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে হবে, আমাদের সরকার এতটুকু নিশ্চিত করতে হবে যে আমি আমার নারী কর্মীকে যেমন সুস্থ সবল দিব, তোমরা আমাকে সেভাবে ফেরত দিবা। আর যদি তিনি মারা যায় সসম্মানে তার লাশটা দেশে পাঠাবা। আর দূতাবাস কনসুলেটের লোকজনদের কাছে, আমার কর্মকর্তা কর্মচারীদের কাছে আমার একটা অনুরোধ যে আপনারা আমাদের নারী কর্মীদের খোঁজখবর নেবেন, তারা কোথায় আছে, ঠিকমতো বেতন পাচ্ছে কিনা, তাদের যে শ্রম আইনে যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা সেগুলো নিশ্চিত হচ্ছে কিনা, এটি খেয়াল রাখবেন। আর পরিশেষে আমি আজকে ধন্যবাদ দিতে চাই এই যে বিমানবন্দরে আমরা যেখানে বসে আজকে কথা বলতেছি, আমার পাশে যিনি আছেন ক্যাপ্টেন রাসেল সাহেব আছেন, উনিও যে আন্তরিকতার সাথে আমাদেরকে এখানে প্রবাসী একজন নারীকে যেভাবে সম্মান দেখালেন, আমরা আমরা যারা সংবাদকর্মী আছি আমাদেরকে যে সম্মানটুকু দিলেন, আমরা বিমানবন্দর কর্তৃপক্ষ তথা এয়ারপোর্ট সহ বিমানবন্দরের সকল পোর্টসে যারা আছেন কর্মকর্তা সবার প্রতি আমরা কৃতজ্ঞ।
অনেক ধন্যবাদ।